হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা পেপারের আর্টিকেল নিয়ে আলোচনা করব, কেননা তোমরা অনেকেই বারবার করে রিকোয়েস্ট করো যে পেপার পড়াতে, এবং পেপার থেকে অবশ্যই অনেক কিছু শেখা যায়। এবং অ্যাকচুয়ালি আজকে যে পড়াটা সেটা আমি রিকোয়েস্ট করব যারা বিশেষত এআই ব্যবহার করে তাদেরকে ভালো মতো দেখতে, কেননা ফিউচারে অ্যাকচুয়ালি এআই এর যে কী দুর্ব্যবহার হতে পারে সেটা কিন্তু এখানে মেনশন করা আছে। এবং তোমরা জানো যে পেপার পড়া বা যে কোনো পড়া অ্যাকচুয়ালি যদি আমরা পড়ে মানেটা বুঝতে যাই তাহলে কিন্তু আমাদের গ্রামারের থেকেও সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়ার্ড স্টক থাকা, নিজে ওয়ার্ড মিনিং জানা। এবং এই ওয়ার্ড মিনিং জানার জন্যই আমরা এগুলোকে বেশি বেশি করে পড়ার চেষ্টা করছি। এবং ওয়ার্ড মিনিং, ফ্রেজ এগুলোর মানে যদি আমরা ভালো মতো জানতে পারি, আমরা কিন্তু মোটামুটি মানে আরামসে বের করে নিতে পারি যে এটার মানে কি হতে পারে। আর এই পেপার অনেক সময় মানে অ্যাকচুয়ালি একটু জটিল পদ্ধতিতে লেখা থাকে, অনেক সময় গ্রামার মেনটেন করে না, ঠিক আছে। এটাকে বেশি অ্যাকচুয়ালি ন্যাচারাল তৈরি করার জন্য অনেক সময় গ্রামারকে ভুলভাবে প্রেজেন্ট করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি ইচ্ছাকৃতভাবে সেগুলো ইন্টেনশনালি। তো যাই হোক, চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। প্রথমে কি লেখা আছে ভালো মতো একটু দেখো। ফারিদাবাদ একটা জায়গার নাম। Faridabad teenager ends life after being blackmailed with AI generated obscene pictures. ফারিদাবাদের teenager, ফারিদাবাদের একজন অ্যাকচুয়ালি কিশোর, এন্ডস মানে শেষ করেছে। এখানে এন্ডস, এখানে V5 ব্যবহার করা হয়েছে ঠিকই, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি প্রেজেন্টকে নয় পাস্টকে মেনশন করে। এটা একটা স্টাইল ওদের বলতে পারো যারা লেখে, ঠিক আছে, এরকম প্রেজেন্টে লেখে, কিন্তু অ্যাকচুয়াল মিনিংটা কিন্তু পাস্টেরই দেবে, কেননা অ্যাকচুয়ালি ঘটনা সেটা তো ঘটে গেছে তারপরে লেখা হয়েছে। তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা এরকম না যে ফরিদাবাদের টিনেজার এন্ডস মানে শেষ করে লাইফ, জীবন শেষ করে, এরকমভাবে মানে না, শেষ করেছে এরকম, ঠিক আছে। তো ফরিদাবাদের একটা কিশোর শেষ করেছে লাইফ, তার জীবন শেষ করেছে। আফটার বিং ব্ল্যাকমেলড, বিং মানে হচ্ছে হওয়া, ব্ল্যাকমেলড মানে ব্ল্যাকমেলড। তো ব্ল্যাকমেল হওয়ার, আফটার মানে পর, ব্ল্যাকমেল হওয়ার পর কি দ্বারা ব্ল্যাকমেল হয়েছিল? উইথ মানে দ্বারা, এআই জেনারেটেড মানে এআই এর দ্বারা তৈরি, অবসিন মানে অশ্লীল পিকচার্স, এআই এর দ্বারা তৈরি অশ্লীল পিকচার্স দ্বারা তাকে ব্ল্যাকমেল করা হয়। এবং আফটার বিং ব্ল্যাকমেলড মানে ব্ল্যাকমেল হওয়ার পর সে তার জীবন শেষ করে। আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট এবং বুঝতে হবে এই বিষয়গুলোকে ভালো মতো। এবং যদি কোনো জায়গায় তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই বলবে এবং কমেন্টে বলবে, আমি অবশ্যই সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব কমেন্টের মধ্যে। দেখো কি লেখা আছে, A 19-year-old college student ended his life here after being allegedly blackmailed with AI generated obscene pictures and videos featuring him and his three sisters, the police said on Monday. A 19-year-old মানে 19 বছর বয়সী একজন কলেজ পড়ুয়া, কলেজের স্টুডেন্ট, এন্ডেড শেষ করে দিয়েছে, his life তার জীবন শেষ করে দিয়েছে, here after মানে তারপর, বিইং অ্যালেজডলি, এই অ্যালেজডলি মানে হচ্ছে অভিযোগ অনুযায়ী, অভিযোগ অনুযায়ী কি, বিইং ব্ল্যাকমেলড, ব্ল্যাকমেল হওয়ার পর, এই যে আফটার, এই যে here after blackmail হওয়ার পর তার জীবন শেষ করে দিয়েছে, উইথ দ্বারা, AI generated obscene pictures and videos, AI দ্বারা তৈরি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি অশ্লীল ছবি এবং ভিডিও যাতে দেখানো হয়েছে, যে ফিচারিং মানে যাতে প্রদর্শিত করা হয়েছে, যাতে দেখানো হয়েছে, হিম মানে হচ্ছে তাকে, অ্যান্ড এবং, his three sisters এবং তার তিন বোনকে দেখানো হয়েছে ওই এআই তৈরি ছবির মধ্যে, অশ্লীল ছবি, তার অশ্লীল ছবিতে তাকে এবং তার তিন বোনকে দেখানো হয়েছে। The police said, police এই কথা বলেছে, অন মানডে মানে ওই মানডেতে, সোমবারে এই কথা বলেছে পুলিশ। আচ্ছা, তারপরে অ্যাকর্ডিং টু the police, পুলিশের কথা অনুযায়ী, মানে অ্যাকর্ডিং টু the police মানে পুলিশের কথা অনুযায়ী, the second year BCom student lived with his family in Baselwa colony. আচ্ছা, পুলিশের কথা অনুযায়ী কি বলছে? The second year BCom student মানে বিকম এর স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের বিকম স্টুডেন্ট ছিল ওই ছেলেটা, লিভড বসবাস করতো, উইথ মানে সাথে, his family তার পরিবারের সাথে, ইন কোথায়, এখানে ওই জায়গার আগে ইন ব্যবহার করা হয়েছে, ইন বাসেলওয়া, বাসেলওয়া নামক একটা কলোনি ছিল, ওই বাসেলওয়া কলোনিতে সে বসবাস করত। Distressed by the blackmailing, he ended his life on Saturday, they said. They said মানে ওই পুলিশ ওরা বলেছে যে ডিস্ট্রেসড মানে মানসিক চাপের, বাই মানে হচ্ছে দ্বারা, কি মানসিক চাপটা কেন এসেছে, তাই the blackmailing মানে ব্ল্যাকমেল করার জন্য মানসিক চাপের দ্বারা, হি এন্ডেড সে শেষ করেছে, his life তার জীবন শেষ করেছে, অন স্যাটারডে মানে শনিবারে তার জীবনটা শেষ করে দিয়েছে ব্ল্যাকমেলের চাপে, ডিস্ট্রেসড হয়ে, মানসিক চাপে পড়ে।
পুলিশ কথা বলেছে। আচ্ছা, এখানে কিন্তু ওয়ার্ড মিনিংগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো মতো এগুলোকে একটু দেখে রাখতে হবে। তারপর ইন it's complaint, মানে এই যে কমপ্লেইন্ট মানে হচ্ছে অভিযোগ, ইন মানে হচ্ছে মধ্যে, তো এই কমপ্লেনে, it's complain মানে এই কমপ্লেনের মধ্যে the family said, ওই পরিবার বলেছে, someone hacked the student's mobile phone about 2 weeks ago. আচ্ছা, বলছে সামওয়ান কেউ হ্যাক করেছিল ওই স্টুডেন্টের, যে স্টুডেন্টটা মারা গেছে সেই স্টুডেন্ট এর মোবাইলটা হ্যাক করেছিল, অ্যাবাউট মোটামুটি 2 উইকস মানে 2 সপ্তাহ এগো মানে আগে। They used artificial intelligence, তারা মানে ওই যে মানে যারা ব্ল্যাকমেল করেছিল তাদের কথা বলছে যে ওরা কি করেছিল, দে তারা করেছিল, ইউজড করেছিল, ব্যবহার করেছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে শর্টকাটে আমরা এআই বলি, to create nude photos and videos of him and his three sisters. Okay, to create মানে তারা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করেছিল, টু ক্রিয়েট মানে তৈরি করতে, নিউড মানে হচ্ছে নগ্ন, ফটোজ মানে ছবি, অ্যান্ড এবং ভিডিওস এবং ভিডিও, অফ মানে এর, হিম মানে তার, মানে যে মারা গেছে ভিকটিম যে, তার নগ্ন ছবি এবং his three তার তিনজন সিস্টার মানে বোন, ওই ছেলেটার তিনজন বোন ছিল, সেই তিনজন বোন এবং তার নগ্ন ছবি এআই দ্বারা তৈরি করেছিল যারা অ্যাকচুয়ালি ওই ব্ল্যাকমেল করেছিল, তাদের প্রতি অভিযোগ করছে family. They sent these fake photos and videos via WhatsApp and demanded approximately 20,000 rupee, the student's father alleged. আচ্ছা, স্টুডেন্টের, এই যে স্টুডেন্টের বাবা অভিযোগ করেছে, অ্যালেজড মানে অভিযোগ করেছিলেন, কি অভিযোগ করেছিলেন? আচ্ছা, ওই যে মানে অ্যাকচুয়ালি ওই এআই এর দ্বারা নিউড ফটো এবং ভিডিও তৈরি করেছিল তার বোনের এবং তার তিন বোনের এবং তার করেছিল, এবং তারা কি করেছিল, তারা সেন্ড পাঠিয়েছিল this fake মানে সে ফেক মানে হচ্ছে নকল, ফটোজ এবং ভিডিওসগুলো পাঠিয়েছিল ভায়া হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছিল, অ্যান্ড এবং ডিম্যান্ড করেছিল এবং দাবি করেছিল অ্যাপ্রক্সিমেটলি মানে মোটামুটি ওই 20,000 রুপি 20,000 টাকা। The students father alleged মানে স্টুডেন্টের যে মারা গেছে সেই স্টুডেন্টের বাবা এটা অভিযোগ করেছে।
The accused threatened to make the videos and photos viral on social media if he didn't pay. আচ্ছা, the accused মানে অভিযুক্ত, যারা অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, কাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে সেটা কিন্তু এখনও ঠিক মতন এখানে বলা হয়নি। যারা করেছে অ্যাকচুয়ালি তাদের সেই অভিযুক্তদের মানে অভিযুক্তরা থ্রেটেন্ড করেছিল, তাকে শাসানি দিয়েছিল, টু মেক ভাইরাল, এই মেক ভাইরাল কথার অর্থ হচ্ছে ছড়িয়ে দেওয়া, ঠিক আছে? টু মেক ভাইরাল, ওইগুলোকে ছড়িয়ে দেওয়া হবে, কোনগুলোকে? The videos এবং ফটোসগুলোকে, ভিডিও এবং ফটোসগুলোকে ছড়িয়ে দেওয়া হবে অন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হবে। ইফ যদি, he didn't pay, যদি সে টাকা না দেয়, যদি সে ওই 20,000 টাকা যেটা দাবি করেছিল যারা অ্যাকিউজড, যারা অভিযুক্ত, যাদের জন্য মারা গেছে ছেলেটা, তো তাদের বিরুদ্ধে এই কথাটা বলা হচ্ছে যে তারা বলেছিল এই কথাটা যে 20,000 টাকা যদি না দেওয়া হয়, যদি পেমেন্ট না করে, if he didn't pay, যদি সে পেমেন্ট না করে তাহলে ওই ভিডিও এবং ফটোসগুলো মেক ভাইরাল মানে ছড়িয়ে দেওয়া হবে, ওকে, সোশ্যাল মিডিয়াতে। He became extremely এখানে আছে, আচ্ছা এটুকুন বলে দিই, he became সে হয়ে উঠেছিল এক্সট্রিমলি মানে অত্যন্ত, ডিস্ট্রেস, আচ্ছা মানে সে অনেক মানসিক চাপে পড়ে গিয়েছিল, এরকমভাবে বলতে পারি আমরা, ঠিক আছে? এই যে ডিস তারপরে স্ট্রেস আছে, ডিস্ট্রেস, সে অত্যন্ত মানসিক চাপে পড়ে গিয়েছিল বাই this blackmail, by মানে দ্বারা, দিস মানে এই, ব্ল্যাকমেল, ব্ল্যাকমেলিং, এই ব্ল্যাকমেলের দ্বারা। The father said, এই কথা বাবা বলেছে, based on the family's complaint, ফ্যামিলির অ্যাপোস্ট্রফি এস আছে, ফ্যামিলির অভিযোগের ভিত্তিতে, বেসড অন ভিত্তিতে, অ্যান এফআইআর ওয়াজ রেজিস্টার্ড, একটা এফআইআর রেজিস্টার্ড করা হয়েছে, এখানে প্যাসিভ ভয়েস ইউজ করা হয়েছে পাস্ট ইনডেফিনিট টেন্সের, ঠিক আছে? একটা এফআইআর রেজিস্টার্ড করা হয়েছে। The police said, এই কথাটা পুলিশ বলেছে। এবার এখানে আরও একটা কিছু বলা আছে, এটাকে একটু ভালো মতো বুঝতে হবে, ঠিক আছে? এখানে বলা হয়েছে ইন পারসিউট অফ অ্যাকিউজড, মানে ওই যে যারা অ্যাকিউজড, অভিযুক্ত, যাদের জন্য ছেলেটা মারা গেল, যারা ব্ল্যাকমেল করছিল, অ্যাকিউজড তারা অভিযুক্ত, তো তাদেরকে খোঁজা হচ্ছে। এটা একটা ফ্রেজের মতো ব্যবহার করা হয়, খুব ভালো মতো, কিন্তু এটা ভালো মতো মাথায় রাখতে হবে। ইন পারসিউট অফ, খোঁজা হচ্ছে অ্যাকিউজদের, আচ্ছা, বা তল্লাশি চলছে এরকমভাবে।
This case, এই যে ঘটনা, is a serious example, এটা খুব গুরুত্বপূর্ণ একটা উদাহরণ অফ সাইবার ক্রাইম, সাইবার অপরাধের, in which AI technology has been misuse, যে কিভাবে এআই টেকনোলজির, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টেকনোলজি যেটা আছে, যার মাধ্যমে অনেক ভালো ভালো কাজও হচ্ছে, এই টেকনোলজির কিভাবে দুর্ব্যবহার করা হচ্ছে, মিসইউজ করা হচ্ছে। এখানে হ্যাজ বিন, তারপরে এই যে মিসইউজড ব্যবহার করা হয়েছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস ইউজ করা হয়েছে, ঠিক আছে। We are trying to track down the accused, said Vishnu Prasad. আচ্ছা, বিষ্ণু প্রসাদ নামে একজন SHO, কোনো একজন পুলিশের কর্মকর্তা আর কি। তো সে বিষ্ণু প্রসাদ কি বলছে যে we are trying, আমরা চেষ্টা করছি, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়েছে, আমরা চেষ্টা করছি to track down, track down কথার অর্থ যে খুঁজে বের করতে, আমরা খুঁজে বের করতে চেষ্টা করছি the accused মানে ওই অভিযুক্তদের। এ কথাটা বিষ্ণু প্রসাদ বলেছে, SHO of Faridabad old police station, ফরিদাবাদের ওল্ড পুলিশ স্টেশনের SHO। তো এটা একটা কোনো কর্মকর্তা আর কি পুলিশের। তো এইটা হচ্ছে টোটাল আমাদের যে আর্টিকেল সেটা। তো এখান থেকে আমরা মানে আমাদের অ্যাকচুয়ালি শিক্ষা নেওয়া উচিত বা দেখা উচিত, এবং যদি এরকম কোনো ঘটনা কারোর সাথে ঘটে থাকে, কেননা ভবিষ্যতে এরকম ঘটনা অবশ্যই ঘটবে, ব্ল্যাকমেল করে মানুষকে অনেক রকম কাজ করতে বাধ্য করা হবে এবং মানুষ সেটা হয়তো অনেকে রাজিও হয়ে যাবে, কিন্তু এগুলো সাইবার ক্রাইমে গিয়ে আগে থেকে অভিযোগ করা উচিত এবং এগুলো খুব সহজেই ধরা পড়ে যায় সেটা এআই ক্রিয়েটেড না অ্যাকচুয়ালি অরিজিনাল। তো এইগুলো নিয়ে কেউ ঘাবড়াবে না, বা অ্যাকচুয়ালি এটা একটা অ্যাওয়ারনেসের মতন দেখতে হবে, তো ঘাবড়ানোর কিছু নেই, বা মানে অ্যাকচুয়ালি এগুলোকে সিরিয়াসভাবে নিয়ে পুলিশের সাথে, পুলিশ স্টেশনে গিয়ে পুলিশের সাথে ডিসকাশন করা উচিত। তো এইটা এই অ্যাকচুয়ালি আর্টিকেলটা নেওয়ার মোটো এটাই ছিল যে মানুষ যেন একটু অ্যাওয়্যার হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। অ্যাকচুয়ালি এআই কিন্তু আমি এর আগেও বলেছি, আমি লাইভেও গিয়েছিলাম, সেখানেও বলেছিলাম যে এআই সেটা কিন্তু খেলা একটা বিষয় না যে এআই দিয়ে একটা ভালো ছবি তৈরি করে দিলাম, এরকম নয়। এআই অনেক ভালো ভালো কাজ হয়, সেগুলোকেও আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো I hope তোমরা বিষয়টা বুঝতে পারলে এবং তোমরা একটু ভালো মতো প্র্যাকটিস করবে এগুলো, কেননা প্র্যাকটিস না করলে তোমরা ইংরেজিটা ভালো মতো শিখতে পারবে না। ভালো মতো ওয়ার্ড মিনিংগুলোর উপর জোর দেবে, তাহলেই অনেক কিছু তোমরা শিখতে পারবে। এবং পাশাপাশি কিছু কিছু বেসিক গ্রামার যেমন টেন্স, এই মানে অ্যাকচুয়ালি এই বিষয়টা টেন্স সম্পর্কে বেসিক ধারণাটা অবশ্যই ভালো মতো রাখতে হবে। আর ম্যাক্সিমাম কাজ করে কিন্তু আমাদের ওয়ার্ড মিনিং, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো প্র্যাকটিস করতে থাকো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।